দেখলে তরে শান্তি লাগে, না দেখলে প্রাণে মরি। তুই যে আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীলপরি। দেখলে তরে শান্তি লাগে, না দেখলে প্রাণে মরি। তুই ছিলি মোর চাঁদের কণা, স্বপ্নে দেখা নীলপরি। তুমি আমার ময়না টিয়া, রাখি বুকের খাঁচাতে, বন্ধু তোমায় চাই গো পাশে, আমার মরা বাঁচাতে। আমার মাঝে রই নাই আমি, তোমার ভিতর বাস করি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীলপরি। দেখলে তরে শান্তি লাগে, না দেখলে প্রাণে মরি। তুই যে আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীলপরি। তুমি আমার ময়না টিয়া, রাখি বুকের খাঁচাতে, বন্ধু তোমায় চাই গো পাশে, আমার মরা বাঁচাতে। তুমি আমার ময়না টিয়া, রাখি বুকের খাঁচাতে, বন্ধু তোমায় চাই গো পাশে, আমার মরা বাঁচাতে। আমার মাঝে রই নাই আমি, তোমার ভিতর বাস করি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীলপরি। তুমি আমার পরশ পাথর, নিজের চাইতে মূল্যবান। আমার জীবন আমার মরণ সবই দয়াল তোমার দান, তাই তোমার নামে চলি বলি মালিক এক তারাতে গান ধরি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীলপরি। দেখলে তোমায় শান্তি লাগে, না দেখলে প্রাণে মরি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীলপরি। প্রিয় দেশবাসী, ভাই বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতো সোহেল ভাই, সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল থেকে সাকাওয়াত মোটরসের পক্ষ হতে নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা কাশীপুর ইউনিয়ন ভোলাইল দেবক রাস্তার শেষ মাথা শান্তিনগরের মোচর মুন্সিগঞ্জ থেকে যে ঢাকা মহাসড়কটা হয়েছে, এই মহাসড়কে ওভারব্রিজের কাজ চলতেছে। এই ওভারব্রিজের 63 নাম্বার পিলার সংলগ্ন সাকাওয়াত মোটরস। আপনারা যে যেখানে যে কোনো প্রতিষ্ঠানেই যান না কেন, সরাসরি খুদ মালিকের সাথে বসে কথা বলতে পারেন না। মনে অনেক দুঃখ, অনেক কষ্ট, না আর প্রতারণার দিন নাই। বর্তমানে ডিজিটাল বাংলাদেশ, এই দেশে যদি সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে, মালিকের সাথে কথা বলে প্রোডাক্ট নিতে চান, সরাসরি সাকাওয়াত মোটরসে চলে আসেন, খোদ সোহেল ভাইয়ের সাথে ডিল করবেন।
কি কি কালেকশন আছে আপনাদের?
ভাই আমার কাছে তো কালেকশন গরিব যারা তাদের কালেকশন,
একেবারে রিজনেবল প্রাইসে, চ্যালেঞ্জিং রেট থাকবে।
একদম রিজনেবল প্রাইস, চ্যালেঞ্জিং রেট সারা বাংলাদেশ।
আচ্ছা,
এই যে একটা গাড়ি দেখাচ্ছি, এটা গাড়িটা হলো fix seat, Fix seat 9 seat বলে, আমি বলি এটা 8 সিট, ড্রাইভার সহ 9 সিট।
fixed seat. আচ্ছা,
এই গাড়িটা বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া, পানি ব্যাটারি সহ এই গাড়িটার দাম 1,32,000, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,30,000।
1,30,000।
জি
আচ্ছা, এই গাড়িটার তো সেম বাউ সিট উল্টা সিট গাড়িটা কি আছে?
জি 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 জি, বাউ সিট উল্টা হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে বাউ সিট, জি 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 জি, বাউ সিট উল্টা সিট।
আচ্ছা, এখানে অনেক গাড়ি দেখতেছি। এই যে এটাই তো বাউ সিট উল্টা সিটের গাড়িটা। এই গাড়িগুলোর কিন্তু যথেষ্ট একটা চাহিদা আছে বর্তমানে। অনেকেই কমেন্ট করে ভাই একবারে বাজেট কমে, মানে উল্টা সিট বাউ সিটের গাড়িগুলো
ভাইজান এখানে বিষয়, এখানে বিষয়টা, জি জি, এখানে বিষয়টা হচ্ছে কি আপনার, আমরা সকলেই চাই ভালো একটা প্রোডাক্ট ইউজ করার জন্য। সবাই চাই আমরা যে একটা সুন্দর প্রোডাক্ট ইউজ করব, একটা বড় গাড়ি চালাবো।
100%
আসলে সবার স্বাদ এবং সাধ্য দুইটা একসাথে হয় না, তবে ইচ্ছা করলে উপায় হবে ইনশাল্লাহ।
হয় না।
যদি আপনার ভাই একজন প্রবাসে থাকে, বলেন যে সোহেল ভাই কম দামে গাড়ি বিক্রি করে, আসলে ভালো গাড়ি বিক্রি করে।
আচ্ছা, এখানে কম দামের বিষয়টা যেহেতু আসছে, অনেকেই কমেন্ট করবে যে ভাই কমে যে সোহেল ভাই গাড়িগুলো দিচ্ছে, উনি কি আসলে নতুন গাড়ি দেয় না পুরান গাড়ি দেয়?
জি, বাপের ঘরে চোরবালা বলত্ব বালা না ভাই। আপনি কি অন্ধ? অন্ধর দেশে আয়না বিক্রি করা যাবে?
না।
আমার বাঙালি ভাইরা এতটা তৎপর, এতটা জ্ঞানী, তাদের কাছে বলি অবশ্যই আপনারা বেশি টাকা দিয়ে গাড়ি ক্রয় না করে কম বাজেটে গাড়ি ক্রয় করার চেষ্টা করেন, ভালো গাড়ি নেন। সরাসরি সোহেল ভাইয়ের সাথে এসে ডিল করেন। এই গাড়িখানার দাম 1,32,000, ডিসকাউন্ট দিয়ে 1,30,000।
1,30,000।
আসলে আমি এই গাড়িটার দাম 50,000 টাকা বললাম, ভাই 10,000 টাকা ডিসকাউন্ট। না ভাই, 32,000 টাকা বলছি, 2,000 টাকা দিতে আমার কষ্ট হইতেছে। বর্তমানে অ্যাক্সেসরির বাজার বাড়তি। তাহলে এখানে আপনারা জ্ঞানী মানুষ যারা, তারা বুঝবেন, জ্ঞানীর জন্য ইশারাই কাফি।
আচ্ছা,
এই গাড়িটা পানি ব্যাটারি দিয়া 7 মাস গ্যারেন্টি, পানি ব্যাটারি দিয়া 1,30,000, 7 মাস পানি ব্যাটারি দিয়ে গ্যারেন্টি।
কয়দিন গ্যারান্টি ভাই? কয়দিন গ্যারান্টি? কি বলেন ভাই, 7 মাস গ্যারান্টি?
সারা বাংলাদেশে আমিই দিই 7 মাস গ্যারেন্টি, লিখিত থাকবে।
এটা কি লিখিত থাকবে?
এই গলাটা যদি ভাঙা ফেলে কেউ, এই গলাটা যদি কেউ ভাঙা ফেলে, তাহলে সেক্ষেত্রে তাকে 5,000 টাকা পুরস্কার দেওয়া হবে গলা ভাঙতে পারলে।
আচ্ছা, গলা ভাঙতে পারলে? আচ্ছা, আর যদি বাইচান্স দুর্ঘটনা হয়ে যায় তাহলে তো কিছু করার নেই।
যে ওইটা চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ, I can challenge.
আচ্ছা, Challenge.
সারা বাংলাদেশের ভিতরে এরকম একজন লোক দেখাক আমার গলা, গাড়ির গলা ভাঙছে, 5,000 টাকা দিয়ে দিন ভাই।
বাহ,
ও ভাই, ধনী করে ধন সাধনা, জ্ঞানী করে জ্ঞান সাধন, প্রেমিক করে প্রেম সাধনা, যার যেখানে বান্দামন। এই যে গাড়িটা দেখতেছেন এটাও বাউসিট, এইটাও 1,30,000।
1,30,000।
জি জি, এই যেটা দেখতেছেন, জি জি জি, 1 থেকে 11টা কালার অ্যাভেলেবেল।
প্রত্যেকটা গাড়ির তো কালার আছে।
তারপরে ভাবির পছন্দের কালার যদি থাকে, আর অবশ্যই ভাবিকে যে সম্মান করেন না তারা আমার কাছে গাড়ি কিনতে আইেন না।
বাহ, মাঝখানে দারুণ একটা কথা বললেন ভাই।
না না, এখানে কথা হলো কি, আমি রাস্তার ফকির ছিলাম ভাই, একদম সাধারণ ফ্যামিলির ছেলে, এখনও সাধারণভাবেই চলাফেরা করি, সবসময় আমি লুঙ্গিটাই কমফোর্টেবল মনে করি। তাইলে আমি সাধারণ সাদা সিধা একজন মানুষ, শুধুমাত্র আমার ওয়াইফের কথা শুনতে গিয়া শুই না আজকে আল্লাহ আমার এই জায়গায় আনছে।
বাহ চমৎকার,
তাহলে অবশ্যই আমি আমার বিবিকে সম্মান করি, বাবা মাকে তো সম্মান করি, বাবা মাকে সম্মান করেন এরকম কোনো সন্তান নাই।
100%।
তার পাশাপাশি আমি আমার শ্বশুর শাশুড়ির রেসপেক্ট করি।
বাহ, এই জন্যই তো নিয়ে আসছেন প্যাকেজ, বাবা মা, শ্বশুর শাশুড়ি, স্বামী স্ত্রী।
জি, শ্বশুর শাশুড়ি, স্বামী স্ত্রী, বাপ মা, ফুল একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, এই জন্য এই প্যাকেজটা।
এর ভিতরে নাইনাথপুর দুই চারজন থাকবো।
আচ্ছা
এই গাড়ির নাম ওই শ্বশুর শাশুড়ি। আরেকটা জিনিস মজার জিনিস দেখাই সাদ্দাম ভাই, এখানে যদি পারতাম সাদ্দাম ভাই রেখে দিতাম, এটা ব্র্যান্ড হয় না তো।
আচ্ছা আচ্ছা
Sohel Sakhawat motors, mobile number, Sohel ভাইয়ের ছবি, ঠিক আছে, এই যে সোহেল ভাইয়ের ছবি।
আচ্ছা, যারা ভালোবাসবে সোহেল ভাইকে তারা সোহেল ভাইকে যত্ন সহকারে রাখবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িগুলি দেখাইছে আমি। তারপরে এই যে বোরাক, জি জি জি, এই যে ছোট সাইজের মিশুক গাড়ি আছে, জি জি, এই যে ছোট সাইজের মিশুক গাড়িগুলি আছে, জি জি, এগুলি আছে, এগুলি 1,24,000।
এবার মিশুক গাড়িগুলো দেখেন ভাই, একবার ছোট সাইজের যে গাড়িগুলো আছে, 5 সিট 6 সিট। আচ্ছা এই পাশে এগুলো না?
আসলে প্রত্যেকটা ভিডিওতে দেখবেন ভাই, আকাশ পাতাল ডিফারেন্স করে আমি গাড়ি বিক্রি করি না ভাই।
আচ্ছা,
ওই 2-1 হাজার টাকা ডিফারেন্স আপ ডাউন। গাড়ির প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়ছে, কিন্তু আমি বাড়াই নাই। কেন বাড়াই নাই? পূর্বে যা কামাইছে এখন ভর্তুকিতে আছে।
বাহ,
মালিক যদি বাসা রাখে 25 সালের পরে আপনারা যদি রেসপন্স দেন না ভালো, সোহেল ভাই আপনার গাড়িগুলি ভালো হয়েছে, তখন লাগলে 2-1 হাজার টাকা বাড়াবো, কিন্তু এখন না। এই যে গাড়িটা, এটা হলো বোরাকসু, বোরাকসু 9 সিট 8 সিট যা যা বলেন তাই।
বোরাকশো
এই গাড়িটা অল কমপ্লিট, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস সমস্ত কিছু দিয়ে এই গাড়িটার দাম নিচ্ছি 1,39,000 টাকা।
1,39,000।
39,000 টাকা বোরাকসু যে গাড়িটা।
একটু ব্যতিক্রম হয়ে গেল ভাই, একটু মিলাই দেন ভাই।
জি ভাই, এটা তো 43 ছিল, 43 থেকে 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে হয়েছে 39।
আচ্ছা আর একটু মিলাই দেন ভাই, 38।
আসলে কথা বলতে পারবেন।
আচ্ছা চমৎকার।
জি জি জি।
আচ্ছা,
তারপরে যে এখানে সব এগুলি বাউসির বড় বড় গাড়ি। আপনারা বলেন যে ভাই 2-1 পিস গাড়ি নিয়ে আপনি ভিডিও করেন, ও না ভাই, চাইলে আপনি আর 100 পিস নিতে পারেন এক লগে।
সব বাউসি টোটাসের গাড়ি। আচ্ছা আচ্ছা,
পাইকারি অ্যান্ড খুচরা সব গাড়ি একই quality, same category, full fitness, 100% quality সহ। ভাই আমি শারীরিকভাবে অসুস্থ, সারা বাংলাদেশ থেকে এতটা এতটা সাড়া পেয়েছি, সকলের প্রতি খুশি এবং সন্তুষ্ট। মহান মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে জানাই লক্ষ কোটি বা শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। আমি মাঝখান দিয়ে বেশ কয়েকদিন অসুস্থ ছিলাম, আপনাদের সাপোর্টে আশা করি আল্লাহর রহমতে ওইটা কাইটে গেছে। আপনাদের দোয়ার বরকতে মালিক ছেলে আবার আমি চলে আসছি ব্যবসায়। আমার দ্বিতীয় কোনো শাখা নাই, সারা বাংলাদেশে শুধুমাত্র একটাই শাখা, Sakhawat motors, Bolail,
তো দর্শক যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, অসংখ্য ধন্যবাদ।
Bolail main road.
ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেই চায় রিজনেবল প্রাইজে ভালো মানের একটা গাড়ি। তারা হয়তো ভিডিওটা খুঁজছে কিন্তু পাচ্ছে না, আপনি যদি শেয়ার করে দেন হয়তো তাদের সামনে চলে যাবে, তো তারা উপকৃত হবে, আপনার জন্য দোয়া করবে, ভালোবাসা থাকবে।
জি জি জি। আরেকটা মজার কথা বলে থাকি, আমার নাম তো সোহেল ভাই, সবাই আমাকে সোহেল ল্যাংটা নামে ডাকে। আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, সোহেল ল্যাংটা ইউটিউব চ্যানেল। ওই চ্যানেলটারে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করলেই ডিসকাউন্টের পরে আবার ডিসকাউন্ট, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে।
আরো ডিসকাউন্ট। বাহ, সাদ্দাম ভাইয়ের কথা বলে থাকবে না।
সাদ্দাম ভাই তো আমার বন্ধু মানুষ, এত পপুলার হয়ে গেছে। এখানে বিষয়টা হলো কি, আপনারা যদি আমার আরেকটা লাইন করে দেন, যেটা যদি আমার ওই ইউটিউব চ্যানেলটা রানিং হয়ে যায়, তাহলে এই গাড়িতে আরও 5000 করে ডিসকাউন্ট দিয়ে দিন।
ওরে ভাই, খালি ডিসকাউন্ট।
আমার চ্যানেলটা আপনারা উঠাই দেন, ওই চ্যানেলের লাভেই যাতে পাগলটা চলতে পারি, ঠিক আছে?
আচ্ছা,
আর এই গাড়ির লাভ দরকার নাই, আমি আপনাকে সেবায় আমার উৎসর্গ করব।
খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
জি জি। আর অবশ্যই কিছুদিনের ভিতরে আমার সন্তান সাখাওয়াত হোসেন সারওয়ার, সেও আমার সাথে ব্যবসায় সংযুক্ত হতে যাচ্ছে। আপনারা আমার সন্তানের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। বিশেষ করে প্রবাসে যারা আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাদের সুস্বাস্থ্য কামনা করি, ওনাদের সকলকে ভালো রাখবেন। অবশ্যই ওনারা যেন ভালো থাকে, ভালো থাকলে আমরা ভালো থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের নাম আবারও স্মরণ করে বিশ্বের যত প্রবাসী আছে বাংলাদেশ থেকে চলে গেছে, আল্লাহ তারা যাতে সহি সালামতে তার বাবা মার বিবি বাচ্চার কোলে ফিরে আসতে পারে, এর জন্য আবারও তোমার কাছে সাহায্য কামনা করি। ভালো থাকবেন, আমিন। ভালো থাকবেন সবাই, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু মাগফিরাত।